আজ শ্রমচণ্ডী মায়ের মন্দিরে বসলো হরিসভা। তিন দিন ধরে চলবে এই হরিসভা। তাই আমি আর চিনি সন্ধেবেলা চলে এলাম হরিসভা বসেছে কিনা দেখতে। আসার পর দেখলাম আজকে তো মন্দিরে খুবই ভিড়, যেহেতু হরিসভা রাত্রির থেকেই বসবে তাই সবাই মন্দিরে চলে এসেছিল দেখবে বলে। আর চিনি গিয়ে তো ওখানে সবার কোলে কোলে ঘুরছিল, কোলে কোলে ঠিক ঘুরছিল না, ও সবার সামনে সামনে ঘুরছিল। আর গেলেই ওকে এখানে সব দিদুনরা ধরে আটকে রাখছিল। আর ও তো কিছুতেই থাকবে না, ও দূর থেকে দেখবে, খেলা করবে, কিন্তু ওখান থেকে সেই আমার দিকে দেখছিল মাম্মাম আছে কিনা।
তারপর
খেলতে খেলতে আমি দেখলাম যে মেঝে থেকে কি একটা কুড়িয়ে নিল। তারপর সামনে আসতে দেখলাম যে ও একটা লুডোর ঘুঁটি করিয়ে নিয়েছে। কেউ দেখতে পাবে না, কিন্তু বাচ্চারা ঠিক দেখতে পাবে কোথায় মেঝেতে কি পড়ে আছে।
এদিকে।
কথা বলতে বলতে দেখলাম যে পুজোর প্রিপারেশন শুরু হয়ে গেছে। ঘটের মধ্যে ডাব বসিয়ে দেয়া হচ্ছে, আম্রপল্লব দিয়ে দেয়া হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই যে পুজো শুরু হবে সেটা বুঝতে পারছিলাম, কিন্তু কখন যে শুরু হবে সেটা তো জানি না। এদিকে সাড়ে নটা বেজে গেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখলাম ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে। আর চিনি এখানে তো বকছে সবাইকে, এখানে সবাই ওকে চেঁচামেচি করছিল দেখে ও আপ আপ করে বকে দিচ্ছিল। তারপরে ওর সেই বন্ধুটাও দাদার কাঁধে কাঁধে করে এসে ওর পাশে বসলো। ইতিমধ্যে এখানে যেহেতু পুজো শুরু হয়ে গেছে।